সকলে তুমি আপনারা সব ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ আমায় সব ভালো রেখেছেন সবাই দোয়া করবেন আমি হজপাকে সতরে আছি আল্লাহ যেন আমার হাত তবুল করেন আল্লাহ যেন ভাবে বাড়ি ফিরান এবং আমিও দোয়া চাইছি আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখেন এখানে মতামোদিন আসার ত্বক যোগ দান করেন এই দুই দিন বাদেই ক্রিয়া প্রতিযোগিতায় আপনার সকলে এসেছেন আপনাদের মনকবাদ জানাচ্ছি আপনারা এই রকম ক্রিয়া প্রতিযোগিতায় সহযোগিতা করবেন পাশে থাকবেন এবং আমার চ্যাচা যান তয়াশা বলবেন সঙ্গে থাকবেন আমি ন্যায়ের ওপরে সত্যরও করি ইনশাল্লাহ আছেন আরও দোয়াটাই আপনার আমার চাঁচাজনকে যেন আরও বড় করেন আল্লাহ যেন আমার চাঁচাজনকে ন্যায় সত্য আরও যেন পড়া টফিক দান করেন এরকম ক্রিয়া প্রতিযোগিতা আরও যেন করার জন্য টহফিক দান করেন আল্লাহ আমাদের সকলেকে যেন যান মান আল্লাহ হিফাজত করেন আল্লাহ আমাদের সকলকে যেন আমরা সবাই মিলে হ্যালো হ্যালো আমরা সবাই মিলে আমিন আমিন করব ها আমরা সবাই মিলে আমিন আমিন করব তুমি একটা দোয়া চেয়ে দাও আর মক্কা মদিনা বলবে না মক্কা মদিনা বলবে না খবরদার મે જે હুজুর કેવલા બોલે যারা মক্কা মদিনা বলে তাদের মুখ দিয়ে বিয়াদবের গুন্ডা বের মক্কা শরীফ বলবে কি বলবে হ্যাঁ আমরা মক্কা বলতাম যদি ওই ওই মক্কা যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন বুঝলে তো জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনাই বলতাম খবরদার মক্কা বলবে না মদিনা বলবে না কি বলবে মক্কা শরীফ মদিনা শরীফ আমরা সবাই আল্লাহ মামিন বলে দুটো হাত আমরা হাত তুলছি তুই একটু দু চেয়ে দাও

আমাদের করে প্যারিস প্যালিস্তানি মুসলমান ইরানের মুসলমান সারা বিশ্বের মানুষ শুধু মুসলমান সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাইবে আর আল্লাহ যেন আমার

এই দোয়াটা সকলের জন্য এখন আপনারা সবাই আমার জন্য দোয়া চাইবে সবাই দোয়া চাইবে আমার জন্য টাকা পয়সা ঘর বাড়ি আমি রাজনীতির বড় নেতা হবো এম এলএি চাইবেন না শুধু আমার জন্য আপনার দোয়া চাইবেন ইমানের শুনি জানি মরতে পারি আল্লাহর দিদার আল্লাহর হাবিবের দিদার জন্য আল্লাহ নসিব করে দেন আর এই কোরআনকে ভালোবেসে মরতে পারি আমদ আছে যে আল্লাহ আপনাদের মনের আশা যেন আল্লাহ পুরা করে কেন অনেক সমালোচনা অনেক দুশ্মন ঘরে বাইরে ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে আমি তাদের কথা ভুরুক্ষেপ দিই কেন এজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ কেন এমন মানুষ সমালোচনা করতে করতে আমার ঘরের মানুষ আমার ঘরের মানুষ আমি হাসছি আমি হাসছি তা আমি কালো কুত্তা যদি হয় সে তো আমার বড় ভাই সে কি হবে তাহলে সেই জ্ঞানটা তার নেই আর ঘরাঘরে আমি কোনোদিন দ্বন্দ্ব চাই না তবে আমি খুদার কসম খেয়ে বলছি এই কোরআনকে সামনে নিয়ে বলছি আমি মুসলমানদের জন্য নয় মানুষের জন্য কথা বলে যাব আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবাদ রেখেছি রাখছি রেখে যাব তাতে কে চটবে কে ফটো আমার দেখার দরকার নেই একজন আমাকে বলছে হুজুর আপনার ভাইপোকে এই করে দিয়েছে আমি শেয়ার করা যে তার ব্যাপার তুমি আমাকে কেন গুজা মারতে বাবু কেন গুজা মারতে এসেছো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ববি হাকিম বেঁচে আছে একজন নাই সুলতান আহমেদ কালকে জিজ্ঞেস করলেন চারবার পাঠিয়েছে চারবার পাঠিয়েছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য আমি নবান্ন বসে আছে আমাকে বলছে আপনি এমপি টিকিটটা নেন আপনি এমবিতে দাঁড়িয়ে যান হ্যাঁ আমি ওনাকে ঠিক এইভাবে উত্তর দিয়েছিলাম আমি তহা সিদ্ধি কাঁচা আলে পা দি না আল্লাহ আল্লাহ রসুরের খেদমত করব ইসলামের খেদমত করব মানুষের খেদমত করব এইটি আমার জন্য যথেষ্ট এই সিকিউরিটি দিয়েছে অনেকে সিকিউরিটি দিয়ে নিবার জন্য পায়ের জুতো ঠিক করে দিচ্ছে পায়ের জুতো ঠিক করে দিচ্ছে আমি তহাসের দিকে পায়ের জুতো কারো ঠিক করতে পারি না কেন আমার দাদা জানের পায়ের জুতো সিধে করেছিল মহাত্মা গান্ধী আমি তার আওলাদের আওলাদ অতএব চিবাকে মার জায়গা ঘাস নেই খায়গা এই কুরআনের মাইলিসে আমি আপনাদের একটা ইশারা নিতে চাই আপনারা আমার পাশে থাকবেন তো এটা হাতটা তুলে দেখেন না আমি আমার আব্বা যান চলে গেছেন বাপ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমি যাকে গার্জেন মনে করি আমার মুরু মনে করি তিনি বসে আছেন বড় বড় হাজরা পিঠ ইসমাইল সিদ্দিকী ভাই আমি ওনাকে অনুসরণ করি আমার বাপের পরে আমি যদি কাউকে অনুসরণ করি তিনি হচ্ছেন আমার বড় ভাই আমার গাছ আপনার সকল মিলে তাহলার জন্য দোয়া চাইবে আল্লাহ যেন হায়াত দ্বারাজ করেন দোয়া চাইবে আমিও সকলের জন্য দোয়া চাইছি আল্লাহ আমাদের সকলে হায়াত দ্বারাজ করেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলের শুনে মিল মোহাবা আমাদের মধ্যে ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসা রাখেন আমার এখানে অনেক ভাই আছে সকলের নাম না সবাই জন্য তো আছে আল্লাহ যেন কবুল যাক এখন কোরআন শরীফ তেলাউ করবেন কোরআন শরীফ তেলাওত করবেন জুনাব হজরত কারি হিদায়তুল্লাহ সাহেব এসো এসোল একবার এসো একবার এসো দেখেন আমার পাশে দাঁড়িয়ে আছে আমার অমুসলিম ভাই কিন্তু মানুষ আমার পাশে আছে এই তো বেচা দা আছেন তো সরাও তো এই দেখেছেন না আমরা এখানে কেউ হিন্দু কেউ মুসলমান দেখি না আমরা সবাই সমান সবাই সমান এইভাবে যেন এসো এইভাবে যেন আমরা থাকতে পারি আল্লাহ করে দোয়া চাই লকুম দিনিয়া দিয়া তুমি তোমার ধর্ম করো ওকে ওর ধর্ম করতে দাও কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না মনে রাখবেন যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না আর একটা জিনিস মাথায় রাখবেন একটা জিনিস মাথায় রাখবেন আপনারা যদি কেউ আমাদের নিয়ে খেলায় সেই খেলায় কিন্তু আপনারা পা দেবেন না আমাদের মহাব্বত ভালোবাসা হিন্দু মুসলমানের যে ভাতৃত্ব ধরে রাখবেন আল্লাহ হাফিজ একটু বসেন না একটা কিরা শুনে কোরআন একটা শব্দ এই একটা বড় প্রিয়া এ দাও বসেন না জুনাব আমাদের সিগুড়ের এম এল এ বেচারা বেচারাম সাহেবকে আমরা খুদ্দুর একটা উপহার তুলে দেবো উপহার তুলে দেবেন আমাদের কি বল কর্মাধ্যক্ষ জুনাব শামীম সাহেব আসেন না তাকানোর সঙ্গে সঙ্গে চলে আসো না আর একটাই দাও ছোট ছোট আমি বেচারাম মান্না সাহেবকে দিয়ে আমাদের কর্মাধ্যক্ষ প্রাক্তন প্রধান শামীম সাহেবের হাতে একটা উপহার তুলে দিবার জন্য অনুরোধ করবো ঠিক আছে আসেন যখন খেলা হয় গোল দিয়ে দেয় আমরা চাচাই না চাচাইনি একটা কথা বলেন না ভাই ধরেন আমার টিম গোল দিয়েছে তো আমরা সবাই কি করি গোল বলে চাচাই আনন্দ দেতো আর যখন কুরআন শরীফ তিলা শুনবেন